আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মগবাড়ি তিন দল মুরগি আছে, এক দল ছোট মুরগি, এক দল মেজো মুরগি এবং এক দল হচ্ছে বড় মুরগি। তো যেহেতু এরা প্রকারভেদে আলাদা, তাই এদের বাসস্থান এবং খাদ্য উভয় কিন্তু আলাদা আলাদাভাবে দেয়া লাগে। এই জায়গায় প্রথমেই হচ্ছে ছোট মুরগি, তারপর মেজো মুরগি এবং তারপর বড় মুরগির খাদ্য দিয়ে এলাম। এ জায়গায় আবার আব্বু কিছু মাছ লই আইছে গেট দিয়া, যদিও তেলাপিয়া গেরের মাছ না, এ হইছে কিনে লই আইছে। আর এই মাছটারে মোরা বরিশালে কইতাম কোরাল মাছ, কিন্তু এদিকে আবার কয় ভেটকি মাছ। তো যাই হোক, এরপরে আবার আম্মু কিছু সবজি তুলে লইলে ক্ষেত দিয়ে, এগুলো হইছে ওল কচু। এগুলো আরো কিছুদিন রাখলে আরো বড় হইতো, কিন্তু যেহেতু বৃষ্টি হইছে, গোড়া পচে যাইতে আছে, এই জন্য তুললে ফেলানো হইলো। এই কুমড়োর অবস্থাও কিন্তু সেম, এগুলো গেড়ে হইছিলে কিন্তু বৃষ্টির কারণে একটু নষ্ট হয়ে যাইতে পারে, এই জন্য আগে আগে তুললে নিলে, নাহলে আর কিছুদিন এই কুমড়োগুলো রাখলে আরো বড় হইতো। তারপরে আম্মু এসে জায়গায় মাছ কাটতে দিতে আছে আমারে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা বওয়াইলাম। আজকে এমনি দেরি হয়ে গেছে, আবার ইপিআই আছে, আর ইপিআইয়ের দিন তো আমি আগেও বলছি কোনো দেরি করার সুযোগ নাই, কোনো অবহেলা করার সুযোগ নাই। যেহেতু আমরা একদম ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে কাজ করি, আমাকে কিন্তু অনেক অনেক সচেতন থাকা লাগে। তো প্রথমে আমি আসেই আমার টেবিলটা গুছাই লইছি, মানে এ জায়গায় টেবিলটার আজকে পাতি নাই, একটা খাট ছিল, সে খাটেই রাখলাম। খুব সুন্দর করে যা যা আমার যে জিনিসগুলো লাগবে সব একসাথে করে তারপরে হচ্ছে মানে একটু কাজ করা শুরু করে দিলাম। আমাকে সামনেই আবার আর একটা খুব বড় ন্যাশনাল কাজ আইতে আছে এইচপিভি টিকার উপরে, ওটা নিয়ে আবার পরবর্তীতে একসময় কথা কমনে। তো সেইটারই একটু কাজ করতে আসলাম। আজকে টিকার যে জায়গায় টিকা ছিল ওই জায়গায় খুব একটা বাচ্চা ছিল না, এই জন্য বাচ্চার যেহেতু সংখ্যা কম তাই আমি অন্যান্য কাজগুলো করতে আসলাম। এরপর যখন বাচ্চা আইবে তখন মানে বাচ্চাদের টিকাগুলো দিয়ে দেব। তারপর আমরা যে শুধু বাচ্চাদের টিকা দেই ইপিআইয়ের দিন তা না, এখানে অনেক গর্ভবতী মায়েরা আসে, তাদেরকে কাউন্সিলিং করি কিভাবে তাদের যত্ন নিতে হবে, শারীরিক মানসিক এইসব বিভিন্ন বিষয়, তাদের খাদ্যাভ্যাস কীরকম হওয়া উচিত এগুলো নিয়েও একটু আলোচনা করি। যদি তাদের পূর্বের কোনো টিটি টিকা দেওয়া বাকি থাকে, মানে কিশোরী বয়সে, সেই টিটি টিকাগুলো সময় মতো দেই। তো এই তো এইসব হচ্ছে আমাকে ইপিআইয়ের মানে মূল কাজ। এছাড়াও আমাদের ক্লিনিকে বসা লাগে। আসলে স্বাস্থ্য সহকারী এই যে পদটা, আমরা আসলে সবাই পড়াশোনা করছি একটা চাকরির উদ্দেশ্যে, কিন্তু চাইছি ম্যাজিস্ট্রেট হইতে, টিচার হইতে। স্বাস্থ্য সহকারী এটা আমাদের কাছে অত একটা পরিচিত না, এই জন্য অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনাদের কাজটা কি। তো যাই হোক, এইগুলো নিয়ে নেক্সট টাইম একদিন কথা বলবো। আজকে এইখানেই বিদায় নিতে আছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।